পাগল বসন্ত দিন কতবার অতিথির বেশে তোমার আমার দ্বারে বিনা হাতে এসেছিল হেসে লয়ে তার কত গীত কত মন্ত্র মন ভুলাবার জাদু করিবার কত পুষ্পপত্র আয়োজন ভার কুহুতানে হেঁকে গেছে খোল গো খোল দ্বার খোলো কাজকর্ম ভোলো আজি ভোলো বিশ্ব আপনারে ভোলো এসে এসে কত দিন চলে গেছে দাঁড়ে দিয়ে নাড়া আমি ছিল কোন কাজে তুমি তারে দাও নাই সাড়া আজি তুমি চলে গেছ সে এলো দক্ষিণে বায়ুবাহী আজ তারে ক্ষণ কাল ভুলে থাকি হেন সাধ্য নাহি আনিছে সে দৃষ্টি তব তোমার প্রকাশহীন বাণী মর্মরি তুলিছে কুঞ্জে তোমার চিত্তখানি আনিছে সে দৃষ্টি তব তোমার প্রকাশহীন বাণী মরমরি তুলিছে কুঞ্জে তোমার আকুল চিত্তখানি মিলনের দিনে যারে কতবার দিয়েছিল ফাঁকি তোমার বিচ্ছেদে তারে শূন্য ঘরে আনি ডাকি ডাকি মিলনের দিনে যারে কতবার দিয়েছিল ফাঁকি তোমার বিচ্ছেদে তারে শূন্য ঘরে আনে ডাকি ডাকি